তোমরাও কি আমার মতো এরকম দুর্দান্ত স্বাদের চিকেন রোস্ট খেতে চাও? তাহলে আমার এই চিকেন রোস্টের রেসিপি অবশ্যই কিন্তু তোমাদেরকে বাড়িতে একবার হলেও ট্রাই করতে হবে। তো এই চিকেন রোস্ট বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি চিকেন, তার সাথে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, নিয়েছি টক দই, নিয়েছি চার মগজ বাটা, তার সাথে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ বাটা। প্রথমেই কিন্তু ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ কাপের একটু বেশি তেল। তোমরা তোমার তেলটা পরিমাণ মতো দেবে। তারপর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি কিন্তু বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। তো এই বেরেস্তা বানানোর সময় কিন্তু কখনোই লবণ ইউজ করবে না, তাহলে কিন্তু বেরেস্তাটা খাস্তা হবে না। তারপরে ওই তেলের মধ্যেই কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিয়েছিলাম আদা আর রসুনের পেস্ট। তো আদা আর রসুনের পেস্টটাকে ভালো মতো কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়েও ভালো করে কিন্তু মশলাটাকে ভেজে নেব। তো তারপরে যে মশলার যে বাটিটা ছিল সেটা ধুয়েও খানিকটা জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো বারবার কারেন্টটা আপ ডাউন করছে, সেই জন্য লাইটের একটু ফোকাসটা অফ হচ্ছে। তো যখন তেলটা ছাড়তে শুরু করছে মশলাটার থেকে, তখন কিন্তু আমি 7-8টা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তো তারপরে দিয়ে দিয়েছিলাম কিন্তু 2 চামচ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো মতো মশলাটাকে ভালো মতো তেল ছাড়া অবধি কষিয়ে যেতে হবে। তো তারপরে কিন্তু আমি এক এক করে চিকেনগুলো সব এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু 1.5 কেজি মতো চিকেন এখানে নিয়েছিলাম। তো তোমরা তোমাদের মতো চিকেনটা নেবে, চাইলে তোমাদের মতো পিস করতে পারো। আমি কিন্তু এখানে বেশ মিডিয়াম সাইজের পিস করেছিলাম চিকেনগুলোকে, অনেকগুলো লেগ পিস আর বেশ কিছু হাড়ের পিস দিয়ে চিকেনগুলো নিয়ে এসেছিলাম। তো দেখো মশলাটাতে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর চিকেনগুলো আমার দেওয়া অলমোস্ট ডান হয়ে গেছে। তো চিকেনগুলোর সাথে মশলাগুলোকে এবার ভালো মতো মাখিয়ে কষিয়ে নিতে হবে। এই মশলাটা ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ না মশলাটার থেকে তেল না ছাড়াবে। এবার দেখো মশলাটার থেকে তেল ছাড়ানো শুরু করেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি এক বাটি চার মগজ। তো চার মগজটা তোমরা খুব মিহি করে পেস্ট করবে, দানা দানা থাকলে কিন্তু ভালো হবে না। তারপর কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি এক বাটি টক দই। তো টক দইটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, যেটা ভেজেছিলাম ওই পেঁয়াজের বেরেস্তাটা। তো পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ চিনি। যেহেতু চিকেন রোস্ট বানাচ্ছি একটু মিষ্টি মিষ্টি লাগবে, রুটি, লুচি বা পরোটার সাথে তোমরা খেতে পারবে। তো তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো টমেটো সস। তারপরে দেখো গ্রেভিটাকে পুরোটা ফুটিয়ে নিয়েছি, আর ফোটানোর পর কেমন দেখতে লাগছে। তো এর মধ্যে কিন্তু আবার আমি খানিকটা গরম জল ইউজ করব। তো খানিকক্ষণ ঢেকে তেলটা পুরোটা ছাড়ার জন্য রেখে দিলাম। তো তারপর ঢাকনাটা সরানোর পর দেখো পুরো তেল ছেড়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব একটুখানি ভিনিগার। তোমরা তোমাদের পরিমাণ মতো ভিনিগারটা দেবে, চাইলে স্কিপও করতে পারো। ভিনিগারটা দিয়েছি চিকেনটা যেহেতু একটু সফট হয় এই জন্য। তারপরে দেখো আমি কিন্তু এর মধ্যে 2 বাটি গরম জল ইউজ করেছি। গরম জলটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, খানিকক্ষণ তুলে দেখি যে ঝোলটা ফুটছে। তারপরে কিন্তু আমি এখানে বেশ কিছুটা ঘি অ্যাড করেছি। এটা কিন্তু একদম দেশি ঘি। তো ঘিটা অ্যাড করার পর তারপর কিন্তু ঝোলটাকে পুরো ঢেকে রেখে দেবো। তো ঢেকে রাখার পর ঝোলটা যখন ফুটে এসেছে, অ্যাট লাস্ট আমার কালারটা এরকম এসেছে দেখতে, কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিয়ে। তোমরা এটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারো, খুব সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু ট্রাই করে জানিও এটা কেমন হয়েছে। আর ভালো লাগলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে পরের কোনো ভিডিওতে।